ভারতবর্ষের সংবিধান যে মৌলিক অধিকার বলে একটা পর্ব আছে, তার 19 নম্বর অনুচ্ছেদে, যেটা ইংরাজিতে বলে আর্টিকেল 19, আর্টিকেল 19-এ কি বলছে? To reside and settle in any part of the territory of India. আমি ভারতবর্ষের যে কোনো অংশে, সে আমি গুজরাটের গ্রামের হতে পারি, রাজস্থানের শহরে হতে পারি, মহারাষ্ট্রের যে কোনো জায়গায় হতে পারে, আমি তামিলনাড়ু হতে পারি, আমি ওড়িশায় হতে পারি, আমি বাংলার মানুষ সেখানে যাচ্ছে, ভারতবর্ষের সংবিধান, যে সংবিধান তৈরি করেছেন ভারতরত্ন বাবা সাহেব ভীমরাও আম্বেদকর ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন। আসলে বিজেপি এই সংবিধান বিরোধী, আসলে এরা সংবিধান বিরোধী শক্তি। এবং একই সঙ্গে সংবিধানে কি বলছে? To practice any profession or to carry on any occupation, trade or business. আমি যে কোনো ব্যবসা, যে কোনো পেশা, সে আমার রাজমিস্ত্রি কাজ হতে পারে, সে আমার কাপড়ের জরির মিস্ত্রি হতে পারি আমি, কোথাও সোনার অলংকার তৈরির মিস্ত্রি হতে পারি আমি, কোনো কিছু না পারলে আমি লোকের বাড়িতে সহায়কের কাজ করতে পারি, কোথাও আমি কাগজ করাতে পারি, কোথাও প্লাস্টিক কুড়িয়ে আমি জীবিকা নির্বাহ করতে পারি, কোথাও রিক্সা চালাতে পারি, কোথাও অটো চালাতে পারি। আসলে বিজেপি দল তারা ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস দিতে চাইছে, ধ্বংস করতে চাইছে। তারই পদক্ষেপ হচ্ছে সারা দেশ জুড়ে বাংলাভাষী মানুষদের উপর আক্রমণ। আমি আপনাদের হয়ে অন্তর্ঘাত ঘটাবো, হ্যাঁ, এরা তো তাদের উত্তরসূরি, বিজেপি দল তো তাদের উত্তরসূরি। ফলে বাংলার মানুষের বিরুদ্ধে, বাংলার বিরুদ্ধে আসলে রাগ হচ্ছে ব্রিটিশের দালাল ভার্সেস স্বাধীনতা আন্দোলনে। এটা হচ্ছে এদের ঐতিহাসিক কারণ। দেখুন, ওদের টার্গেট যেহেতু ধারাবাহিকভাবে পশ্চিমবাংলার মানুষ তাদের রাজনৈতিকভাবে পরাজিত করেছে, লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন, বিধানসভা নির্বাচনে আপকি বার 200 পার, হ্যাঁ, 100 পার করতে দেয়নি বাংলার মানুষ। এবং ক্রমাগত যদি আপনি দেখেন, এটা কোনো দলের জয় নয়। আমার এই কথার যদি মানে এটা হয়, তাহলে আমি ব্যথিতই হব। এটা বাংলার মানুষ, বাংলার মানুষের জয়। এবং দেখবেন, যতগুলো বাই ইলেকশন হয়েছে, সবেতেই বাংলার এত কুৎসা, বাংলা সম্পর্কে এত কুৎসা পরেও বাংলার মানুষ কিন্তু বিজেপিকে বিন্দুমাত্র জমি দেয়নি।
কারণ বাংলার মানুষ তাদের জীবনের অভিজ্ঞতায় প্রত্যেক দিনের তাদের অভিজ্ঞতা হচ্ছে যে এরা বাংলা বিদ্বেষী এবং গরিব বিদ্বেষী। কারণ হচ্ছে ধরুন 100 দিনের কাজ, 100 দিনের কাজ তো কোনো সচ্ছল মানুষ যান না, গরিব মানুষরা যান। এরা বাংলার মানুষের মুখের ভাত কেড়ে নিয়েছে, শিশুর মুখের দুধ কেড়ে নিয়েছে। কারণ 100 দিন, কখনো কখনো 100 দিন কাজের টাকায় মানুষের সংসার চলে। আজ ধারাবাহিকভাবে নির্বাচনে 2021 সালে নির্বাচনে পরাজয়ের পরে প্রতিশোধ নেয়া, তুমি রাজনৈতিক দলের সঙ্গে রাজনৈতিকভাবে লড়ে নাও, সেটা না করে তুমি বাংলার অগণিত হত দরিদ্র মানুষ যারা 100 দিনের কাজ করে দুমুঠো পেট ভরায়, হ্যাঁ, এত এত এরা নৃশংস যে সেই মুখের ভাত কেড়ে নিল, মাথার উপর ছাদ, যেটা আবাস যোজনা বলে, হ্যাঁ, ভাবা যায় এই বর্ষার সময় মাথার উপর ছাদ কেড়ে নিচ্ছে। কতখানি গরিব বিদ্বেষী, কতখানি গরিব বিদ্বেষী। এবং যাদের বাসস্থান কেড়ে নিচ্ছে, যাদের 100 দিনের কাজের টাকা কেড়ে নিচ্ছে, তার বেশিরভাগ মানুষ হচ্ছে ধর্মের দিক থেকে হিন্দু ধর্মের মানুষ। আসলে বিজেপি হিন্দু ধর্ম বিদ্বেষীও বটে। 100 দিনের কাজের টাকা, এটা বেশিরভাগ হিন্দু মানুষদের টাকা, আপনার আবাসন যোজনার টাকা, সবটাই একটা বড় অংশ হিন্দু ধর্মের মানুষরা পেতেন। অর্থাৎ এরা গরিব বিদ্বেষী, হিন্দু বিদ্বেষী, একই সঙ্গে এরা বাংলা ভাষা, বাংলা বিদ্বেষী। কারণ বাংলা এদের কোনো অস্তিত্ব নেই। আরও রাগ এদের, বাঙালিদের উপর আরও বড়, বাংলার উপর আরও রাগ। বাংলার মানুষ, বাংলার কবি আজকে ভারতবর্ষের যে জাতীয় সঙ্গীত কার লেখা? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, তার নাম, হ্যাঁ, বাংলায় আপনার ধারাবাহিকভাবে ব্রিটিশ বিরোধী সংগ্রাম, 1872 সালে যে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কলকাতায়, হ্যাঁ, আপনার বিদেশে ভারতীয় যদি বলেন যে ভারতবর্ষের প্রথম স্বাধীন সরকার তাম্রলিপ্ত সরকার বাংলায়, এই যে ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামে বাংলার মানুষ ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বিনয় বাদল, দীনেশ, অসংখ্য মানুষ যে জীবন দিয়েছেন। উল্টো দিকে আপনি যখন 42-এর যে মুভমেন্ট, ভারত ছাড়ো আন্দোলনে মেদিনীপুরে, যাকে গান্ধীবুড়ি বলা হয়, মাতঙ্গিনী হাজরা, হ্যাঁ, আর উল্টো দিকে কি দেখবেন? উল্টো দিকে তৎকালীন আরএসএস এবং পরবর্তীকালে তাদের রাজনৈতিক সংগঠন জনসংঘ, তারা স্বাধীনতা আন্দোলনে, ভারত ছাড়ো আন্দোলনের বিরোধিতা করেছেন, বেইমানি করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন। এটা হচ্ছে বিজেপির বাংলা বিদ্বেষী হওয়ার ঐতিহাসিক রুট, ঐতিহাসিক শেকড়। বাংলার মানুষ স্বাধীনতা আন্দোলন করেছেন। আপনি দেখবেন মেদিনীপুরে, তখন সংযুক্ত মেদিনীপুরে ধারাবাহিকভাবে জেলা শাসকরা, জেলা ম্যাজিস্ট্রেটদের বাংলার বিপ্লবীরা গুলি করে হত্যা করেছেন। হ্যাঁ, তো আর বিপরীতে আরএসএসের নেতারা ইংরেজকে চিঠি দিচ্ছেন জেল থেকে বেরোবার জন্য। সাভারকার চিঠি দিচ্ছেন যে আমি আপনার দাসত্ব করব, আপনি যা চাইবেন তাই করব, আমি আপনাদের হয়ে অন্তর্ঘাত ঘটাবো। হ্যাঁ, এরা তো তাদের উত্তরসূরি, বিজেপি দল তো তাদের উত্তরসূরি। ফলে বাংলার মানুষের বিরুদ্ধে, বাংলার বিরুদ্ধে আসলে রাগ হচ্ছে ব্রিটিশের দালাল ভার্সেস স্বাধীনতা আন্দোলনে। এটা হচ্ছে এদের ঐতিহাসিক কারণ। আর একটা বড় কারণ হচ্ছে যে এই আক্রমণ শুধু বাংলার মানুষের উপর হচ্ছে এরকম নয়। বাংলার মানুষ যে ভারতবর্ষের নানা প্রান্তে যান, এটা কি আমাদের বিজেপি নেতাদের দয়ায়, শমীক ভট্টাচার্যের দয়ায়, নরেন্দ্র মোদীদের দয়ায়? ভারতবর্ষের সংবিধান যে মৌলিক অধিকার বলে একটা পর্ব আছে, তার 19 নম্বর অনুচ্ছেদে, যেটা কি ইংরাজিতে বলে আর্টিকেল 19, আর্টিকেল 19-এ কি বলছে? To reside and settle in any part of the territory of India. আমি ভারতবর্ষের যে কোনো অংশে, সে আমি গুজরাটের গ্রামের হতে পারি, রাজস্থানের শহরে হতে পারি, মহারাষ্ট্রের যে কোনো জায়গায় হতে পারে, আমি তামিলনাড়ু হতে পারে, আমি ওড়িশায় হতে পারে, আমি বাংলার মানুষ সেখানে যাচ্ছে, ভারতবর্ষের সংবিধান, যে সংবিধান তৈরি করেছেন ভারতরত্ন বাবা সাহেব ভীমরাও আম্বেদকর ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন। আসলে বিজেপি এই সংবিধান বিরোধী, এই সংবিধান পাল্টে দিয়ে তারা মনুসংহিতা চালু করতে চায়। তাই সংবিধানের মৌলিক অধিকার এরা লঙ্ঘন করছে, সংবিধানকে দু পায়ে পাড়াচ্ছে। এবং আপনি যদি দেখেন, তাতে ডি, আর্টিকেল 19-এর D, subclause D, to move freely throughout the territory of India. আমি ভারতবর্ষের যে কোনো জায়গায় আমি ফ্রিলি ঘুরতে পারি, কেউ আমাকে আটকাতে পারে না, কেউ আমার কাছে দেখতে চাইতে পারে না তুমি ভারতবর্ষের নাগরিক কিনা। কোথায় সংবিধান বলেছে যে আমি এখান থেকে দিল্লি গেলে আমাকে দেখাতে হবে নাগরিকের সার্টিফিকেট, বোম্বাই গেলে দেখাতে হবে? আছে সংবিধানে? বলুক না নরেন্দ্র মোদী, বলুক না সুকান্ত মজুমদাররা, শমীক ভট্টাচার্যরা যে হ্যাঁ, সংবিধানে আছে। আসলে এরা সংবিধান বিরোধী শক্তি। এবং একই সঙ্গে সংবিধানে কি বলছে? To practice any profession or to carry on any occupation, trade or business. আমি যে কোনো ব্যবসা, যে কোনো পেশা, সে আমার রাজমিস্ত্রি কাজ হতে পারে, সে আমার কাপড়ের জরির মিস্ত্রি হতে পারি আমি, কোথাও সোনার অলংকার তৈরির মিস্ত্রি হতে পারি আমি, কোনো কিছু না পারলে আমি লোকের বাড়িতে সহায়কের কাজ করতে পারি, কোথাও আমি কাগজ কুড়াতে পারি, কোথাও প্লাস্টিক কুড়িয়ে আমি জীবিকা নির্বাহ করতে পারি, কোথাও রিক্সা চালাতে পারি, কোথাও অটো চালাতে পারি। আসলে বিজেপি দল তারা ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস দিতে চাইছে, ধ্বংস করতে চাইছে। তারই পদক্ষেপ হচ্ছে সারা দেশ জুড়ে বাংলাভাষী মানুষদের উপর আক্রমণ।